প্রিয় দর্শক আসসালাম আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে দেখাবো কিভাবে জুতা গুলা তৈরি করা হয় দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গোডাউন এবং এখানে নিজেরাই ওনারা এই জুতা তৈরি করে এবং নিজেরাই বিক্রি করে তার মানে ওনাদের কাছ থেকে যদি এই জুতা সংগ্রহ করেন তাহলে অনেক অনেক কম দামে পাবেন দেখতে পাচ্ছেন এই ভাইয়া জুতা ফিটিং করতেছে এই দেখেন তার মানে এটা যদি ওনারা সরাসরি দোকানে পাইকারি দেয় ওইখান থেকে আপনারা পাইকারি নিয়ে সংগ্রহ করেন তার মানে বুঝতে পারতেছেন এই জুতার দাম কত হবে অনেক কম দামে হবে আমি আপনাদেরকে দেখাবো এই জুতাগুলা নিতে পারেন আমি মনে করি কত বিরা দিচ্ছি ভাইয়া এটা আমরা

ফ্যাক্টরি থেকে আসলে ফ্যাক্টরি দামে জুতা দেখাবো এটা অন্য অন্য জায়গায় আপনি সম্ভবত সাতাশ আঠাশ টাকা হতে পারে কিন্তু এখানে নিবেন মাত্র পঁচিশ টাকা জোড়া এরকম অসংখ্য জুতা আছে আপনাদেরকে আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারপরে দেখেন এইদিকে চলে আসে এটা তো গেল পঁচিশ টাকা জোড়া তারপরে দেখেন এই যে জুতাগুলা এই জুতাগুলো কিন্তু এখনো ফিটিং করা হয় না ফিটিং করা হবে এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই এই যে দেখেন দেখছেন এই যে দেখেন এই যে এই জুতাগুলা ফিটিং করা হয়েছে দেখেন একদম ফ্রেশ এই জুতাগুলা দেখেন একদম ফ্রেশ এটা একটা এক ডজনে হলো আপনার তিনটা মানে তিনটা কালার থাকে আর সাইজ থাকে কয়টা সাইজ থাকে চারটা চারটা সাইজ থাকে আচ্ছা দেখ এটা আমরা পাইকারি কত দেবো একদম কমে বলবা যাতে আমার কাস্টমার তোমাদের কাছ থেকে নিতে পারে কত করে দিচ্ছ পাইকারি 58 টাকা আর এমনি আমরা যে আঠান্ন টাকা কিন্তু আপনি অন্য অন্য দোকানে বা অন্য মার্কেটে গেলে আপনারা পঁয়ষট্টি টাকা পর্যন্ত ওনারা বিক্রি করে বা ষাট টাকার উপরে তার মানে আমার মনে হচ্ছে যে আপনি যদি এখান থেকে ডজনের ডজনের জুতা কেনেন তার মানে অন্তত

মতো দেখেন এই যে কারিগর ওনারা বানায় এই যে দেখেন উনারা বানাচ্ছে ভাই এখানে চাপা বাজি না বানাতে তার মানে আপনারা যদি এই জুতাগুলা কম দামে নেন তাহলে আমি মনে করি আপনার এখানে কম হলে একশোতে 150 মডেল আছে 100 একশোতে 150 মডেল আছে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন একদম ফ্রেশ একদম ফ্রেশ জুতা হ্যাঁ এই জুতা আমরা কত করে দিচ্ছি ভাইয়া পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ টাকা এরকম পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা মানে পঞ্চাশ টাকা সত্তর টাকা আপনারা এই পারবেন আমি কিছুটা আপনার দেখাবো আপনার যারা হাজার মডেলের জুতা নিতে চান

কারণ কোথায় আসবেন এই যে দেখেন এই যে দেখেন এই যে করার কিছু নাই এইভাবে ওনারা সংগ্রহ করে এইভাবে ওনারা বিক্রি করে এই যে দেখেন খুবই সুন্দর খুবই কয়টা কালার হবে চারটা